Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষভাবে কাজে আসবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কোন মৌর্য সম্রাট দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে কলিঙ্গ জয় করার জন্য একটি সামরিক অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন? কোন মৌর্য সম্রাট দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে কলিঙ্গ জয় করার জন্য একটি সামরিক অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, অশোক। সম্রাট অশোক দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দের কলিঙ্গ জয় করেন। এই যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং অহিংসা নীতিতে মনোনিবেশ করেন। পরের প্রশ্ন হলো, বক্সারের যুদ্ধে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর কমান্ডার কে ছিলেন? বক্সারের যুদ্ধে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর কমান্ডার কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, স্যার হেক্টর মুনরো। সতেরোশো চৌষট্টি সালের বক্সার যুদ্ধে ব্রিটিশ বাহিনীতে নেতৃত্ব দিয়েছিলেন স্যার হেক্টর মুনরো। এই যুদ্ধে ব্রিটিশরা মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং শাহ আলমকে পরাজিত করে। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন বছরে মুসলিম লীগ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বায়ত্তশাসনের একটি পরিমাপের দাবিতে একটি প্রস্তাব পাশ করে? নিম্নলিখিত কোন বছরে মুসলিম লীগ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বায়ত্তশাসনের একটি পরিমাপের দাবিতে একটি প্রস্তাব পাশ করে? সঠিক উত্তরটি হলো অপশন খ, উনিশশো চল্লিশ সালে। উনিশশো চল্লিশ সালে তেইশে মার্চ লাহোর প্রস্তাব পাশ হয়, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের জন্য স্বতন্ত্র রাষ্ট্র দাবি করা হয়। পরের প্রশ্ন হলো, কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশে কে ঘোষণা করেছিলেন যে উনিশশো আটচল্লিশ সালে জুনের মধ্যে ক্ষমতা ভারতীয়দের কাছে হস্তান্তর করা হবে? কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশে কে ঘোষণা করেছিলেন যে উনিশশো আটচল্লিশ সালে জুনের মধ্যে ক্ষমতা ভারতীয়দের কাছে হস্তান্তর করা হবে? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, ক্লিমেন্ট এটলি। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশে ঘোষণা করেন যে উনিশশো আটচল্লিশ সালে জুনের মধ্যে ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দেবে। তবে এই স্বাধীনতা আরও দ্রুত হয়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে কার্যকর হয়। পরের প্রশ্ন হলো, কোন সাতবাহন শাসকের কীর্তি নাসিক ও নানেঘাট শিলালিপিতে খোদাই করা আছে? কোন সাতবাহন শাসকের কীর্তি নাসিক ও নানেঘাট শিলালিপিতে খোদাই করা আছে? সঠিক উত্তরটি হলো অপশন গ, গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজাদের একজন। তার মাতা গৌতমী বালেশ্বরী নাসিকের শিলালিপিতে তার বীরত্ব এবং কীর্তির উল্লেখ রেখেছেন।
পরের প্রশ্ন হলো, কে প্রথমবার অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছেন? কে প্রথমবার অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, জেমস প্রিন্সেপ। আঠেরোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ পণ্ডিত জেমস প্রিন্সেপ প্রথমবার অশোকের ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন। এর ফলে অশোকের শাসনকাল এবং ধর্মপ্রচারের ইতিহাস সামনে আসে। পরের প্রশ্ন হলো, অর্থশাস্ত্রে কৌটিল্য কয়টি আইনের সূত্র উল্লেখ করেছেন? অর্থশাস্ত্রে কৌটিল্য কয়টি আইনের সূত্র উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান খ, দুইটি। কৌটিল্য অর্থশাস্ত্রে মূলত দুটি সূত্রের উল্লেখ করেছেন, যেগুলো অর্থনীতির বিভিন্ন দিক ব্যাখ্যা করে। পরের প্রশ্ন হলো, বিক্রমাদিত্য কোন বিখ্যাত গুপ্ত শাসকের অপর নাম? বিক্রমাদিত্য কোন বিখ্যাত গুপ্ত শাসকের অপর নাম? সঠিক উত্তরটি হলো অপশন গ, দ্বিতীয় কুমারগুপ্ত। বিক্রমাদিত্য মূলত দ্বিতীয় কুমারগুপ্তকে বোঝায়, যিনি বিখ্যাত গুপ্ত সাম্রাজ্যের শাসক ছিলেন। পরের প্রশ্ন হলো, হুমায়ুন নামা মুঘলদের জগতের একটি আভাস দেয় বইটি কে লিখেছেন? হুমায়ুন নামা মুঘলদের জগতের একটি আভাস দেয় বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, গুলবদন বেগম। গুলবদন বেগম ছিলেন হুমায়ুনের বোন, যিনি হুমায়ুন নামা রচনা করেছেন, যা মুঘলদের রাজনৈতিক এবং সামাজিক জীবন সম্পর্কে তথ্য দেয়। পরের প্রশ্ন হলো, ঝিলাম নদীর তীরে হাইডাসপেসের যুদ্ধে কে জিতেছে? ঝিলাম নদীর তীরে হাইডাসপেসের যুদ্ধে কে জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশন ক, আলেকজান্ডার। ঝিলাম নদীর তীরে হাইডাসপেসের যুদ্ধে জিতেছে আলেকজান্ডার। পরের প্রশ্ন হলো, নন্দ রাজবংশের শেষ শাসককে? নন্দ রাজবংশের শেষ শাসককে? সঠিক উত্তরটি হলো অপশন গ, মহাপদ্মানন্দ। মহাপদ্মানন্দ ছিলেন নন্দ রাজবংশের শেষ শাসক। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা পরাজিত হন। পরের প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ক, উমেশ চন্দ্র ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। পরের প্রশ্ন হলো, আগ্রার লালকেল্লা কোন মুঘল সম্রাট প্রতিষ্ঠা করেছিলেন? আগ্রার লালকেল্লা কোন মুঘল সম্রাট প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, আকবর। আগ্রার লালকেল্লা সম্রাট আকবর প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন হলো, সতেরোশো আটানব্বই সালে কে গভর্নর জেনারেল হন এবং কলকাতায় নিজের জন্য একটি বিশাল প্রাসাদ গভর্নমেন্ট হাউস তৈরি করেন? সতেরোশো আটানব্বই সালে কে গভর্নর জেনারেল হন এবং কলকাতায় নিজের জন্য একটি বিশাল প্রাসাদ গভর্নমেন্ট হাউস তৈরি করেন? সঠিক উত্তরটি হলো অপশন ক, লর্ড বেন্টিক। সতেরোশো আটানব্বই সালে লর্ড বেন্টিক গভর্নর জেনারেল হন এবং কলকাতায় নিজের জন্য একটি বিশাল প্রাসাদ গভর্নমেন্ট হাউস তৈরি করেন।
পরের প্রশ্ন হলো, বৌদ্ধ ধর্মের ত্রিপিটকগুলি কোন ভাষায় রচিত? বৌদ্ধ ধর্মের ত্রিপিটকগুলি কোন ভাষায় রচিত? সঠিক উত্তরটি হলো অপশন গ, পালি। বৌদ্ধ ধর্মের ত্রিপিটকগুলি পালি ভাষায় রচিত। পরের প্রশ্ন হলো, দ্বিতীয় জৈন পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় জৈন পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তোমরা অপশানগুলো দেখো এবং হচ্ছে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তরটি হলো অপশান ক, উজ্জয়িনী। দ্বিতীয় জৈন পরিষদ উজ্জয়িনী নগরে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ধর্মের বিভিন্ন মতবিরোধ মিটিয়ে নতুন নীতি নির্ধারণ করা হয়। পরের প্রশ্ন হলো, হারাপান সভ্যতার শিলমোহরে নিচের কোন প্রাণীটিকে প্রায়শই দেখা হতো? হারাপান সভ্যতার শিলমোহরে নিচের কোন প্রাণীটিকে প্রায়শই দেখা হতো? সঠিক উত্তরটি হলো অপশন খ, ষাঁড়। হারাপান সভ্যতার শিলমোহরে ষাঁড়ের ছবি প্রায়শই খোদাই করা রয়েছে, যা তাদের ঐতিহাসিক প্রতীক ছিল। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত মুক্তিযোদ্ধাদের মধ্যে কে কাকোরি ট্রেন ডাকাতির সাথে জড়িত ছিলেন না? নিম্নলিখিত মুক্তিযোদ্ধাদের মধ্যে কে কাকোরি ট্রেন ডাকাতির সাথে জড়িত ছিলেন না? সঠিক উত্তরটি হলো অপশন গ, ভগৎ সিং। ভগৎ সিং কাকোরি ট্রেন ডাকাতির সাথে জড়িত ছিলেন না। পরের প্রশ্ন হলো, লেভিরেটের প্রথা কি? লেভিরেটের প্রথা কি? সঠিক উত্তরটি হলো অপশন ক, ভাইয়ের বিধবাকে বিয়ে করা পুরুষ। লেভিরেট প্রথা হলো একজন পুরুষ তার মৃত ভাইয়ের বিধবা স্ত্রীকে বিবাহ করে, যাতে মৃত ভাইয়ের বংশ রক্ষা হয়। পরের প্রশ্ন হলো, বৈদিক যুগে কোন ধাতুকে কৃষ্ণ আয়া বলা হয়? বৈদিক যুগে কোন ধাতুকে কৃষ্ণ আয়া বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ক, লোহাকে। বৈদিক যুগে লোহাকে কৃষ্ণ আয়া বা কালো ধাতু বলা হয়। এটি লৌহ যুগের একটি সূচক। পরের প্রশ্ন হলো, রাজসূয় ও বাজপেয় যোগ কোন বেদে উল্লেখ রয়েছে? রাজসূয় এবং বাজপেয় যোগ কোন বেদে উল্লেখ রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, যজুর্বেদে। যজুর্বেদে মূলত যোগবিধি এবং পূজার নিয়মাবলী সংক্রান্ত এই রাজসূয় এবং বাজপেয় যোগ এই যজুর্বেদে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন হলো, আকবর এবং হেমুর মধ্যে পানিপথে দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? আকবর এবং হেমুর মধ্যে পানিপথে দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ক, পনেরোশো ছাপান্ন সালে। এতে হেমু পরাজিত হন। পরের প্রশ্ন হলো, মণিকর্ণিকা নিচের কোন মুক্তিযোদ্ধার আসল নাম? মণিকর্ণিকা নিচের কোন মুক্তিযোদ্ধার আসল নাম? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, রানী লক্ষ্মীবাই। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জন্মনাম ছিল মণিকর্ণিকা তাম্বে। তিনি আঠেরোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীরাঙ্গনা। পরের প্রশ্ন হলো, মাইক্রোলিথ কোন যুগের ব্যবহৃত হয়? মাইক্রোলিথ কোন যুগে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশন গ, মেসোলিথিক যুগে। মাইক্রোলিথ বলতে ছোট এবং সূক্ষ্ম পাথরের অস্ত্রকে বোঝায়, যা মেসোলিথিক যুগে ব্যবহৃত হতো।
পরের প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশের নিওলিথিক সাইটের প্রাচীনতম উদাহরণ মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত? ভারতীয় উপমহাদেশের নিওলিথিক সাইটের প্রাচীনতম উদাহরণ মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, বোলান নদীর তীরে। ভারতীয় উপমহাদেশের নিওলিথিক সাইটের প্রাচীনতম উদাহরণ বোলান নদীর তীরে অবস্থিত। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরের প্রশ্ন হলো, কিশোর মূর্তি ভবন কোন বিখ্যাত ব্যক্তির সাথে যুক্ত? কিশোর মূর্তি ভবন কোন বিখ্যাত ব্যক্তির সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন খ, জওহরলাল নেহেরু। কিশোর মূর্তি ভবন ছিল ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বাসভবন। এটি বর্তমানে একটি স্মারক জাদুঘর। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মুঘল ভারতের ইতিহাসের জন্য পরামর্শযোগ্য কাজ নয়? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মুঘল ভারতের ইতিহাসের জন্য পরামর্শযোগ্য কাজ নয়? সঠিক উত্তরটি হলো অপশন ক, শাহনামেহ। শাহনামেহ হলো পারস্যের ঐতিহাসিক ভিত্তিক কাব্য, মুঘল ভারতের এটি ইতিহাস নয়। পরের প্রশ্ন হলো, অষ্টাঙ্গ সংগ্রহ গ্রন্থের রচয়িতাকে? অষ্টাঙ্গ সংগ্রহ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তরটি হলো অপশন ক, ভগভটা। ভগভটা ছিলেন আয়ুর্বেদ বিশেষজ্ঞ, তিনি অষ্টাঙ্গ সংগ্রহ রচনা করেন। পরের প্রশ্ন হলো, কাথিয়াওয়ারের সুদর্শন হ্রদ মেরামতের জন্য বিখ্যাত শাক শাসক কে ছিলেন? কাথিয়াওয়ারের সুদর্শন হ্রদ মেরামতের জন্য বিখ্যাত শাক শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, রুদ্রদামন। রুদ্রদামন সুদর্শন হ্রদ মেরামত করেন, এটি একটি বিখ্যাত শিলালিপিতে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তরটি হলো অপশন গ, নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে। এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ গণ আন্দোলন। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।